আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ফেস ক্লিন কিভাবে করবেন এবং কি অ্যাকশন সেটের মাধ্যমে কিভাবে করে নেবেন, প্লাগইনগুলো কিভাবে ব্যবহার করতে পারবেন, খুব সহজ টেকনিকে আপনি কিভাবে কাজ করতে পারবেন এবং কি প্লাগইনগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে লোড করবেন, কিভাবে সেভ করবেন সেটি দেখাবো। এখানে উইন্ডোতে চলে যাব, আমি অ্যাকশনসে চলে যাচ্ছি। এখানে বেশ কিছু ফাইল রয়েছে, এগুলো ম্যাজিক অ্যাকশন দেখতে পাবেন, এখানে ফেস ক্লিন অ্যাকশন দেখতে পাবেন, এখানে বেশ কিছু রয়েছে। এবং কি আমি যদি এখানে দেখাই লোড, আমি কিছু অ্যাকশনস ফাইল আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন বেশ কিছু অ্যাকশনস ফাইল কিন্তু এখানে রয়েছে। এগুলো কিভাবে অটোমেটিকলি ভাবে কাজ করবে সেটি আমি দেখিয়ে দিব। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখানে দেখুন ফেস ক্লিন অ্যাকশন, এটাকে আমি ওকে করে দিচ্ছি। এখানে যে ছবিটা থাকবে ছবিটাকে আমি ক্লিন করে দেখাবো অটোমেটিকলি ভাবে কিভাবে আপনি ক্লিন করতে পারবেন। অনেকে বলেছেন শুধু লেডিসের ছবি দিয়ে কাজ করে থাকি বা মেয়ে মানুষের ছবি, আমি একটু পুরুষের ছবি দিয়ে দেখাচ্ছি, কারণ মেয়েদের ফেসে বেশিরভাগ পিম্পলস থাকে এবং ছেলেদের ফেসটা বেশিরভাগই ক্লিন থাকে, সেজন্য মেয়েদের ছবিগুলোই ব্যবহার করতে হয়। তা না হলে আপনার বোঝাতে সক্ষম হব না। এবং কি ফেস যদি ক্লিন থাকে তাহলে আপনাকে দেখিয়ে তো লাভ নেই, আপনার কাজটা শিখতে পারবো না। সেক্ষেত্রে মেয়েদের ছবির মাধ্যমে কাজ করে কাজগুলো শেখানো হয়, সেটি সবাই পজিটিভ সাইড মনে করে আর কি। এই জন্য এটাকে আমি প্রথমে এই ছবিটাকে ওপেন করে নিলাম। এখানে ক্লিক করে দিয়ে এখানে ফেস ক্লিন অ্যাকশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিয়ে এটা শুধু আপনি প্লে করে দিবেন। প্লে করে দিয়ে এটাকে আমি ওকে করে দিচ্ছি। এটা রেডিয়াসটা কমিয়ে বাড়িয়ে এটাকে আমি মোটামুটি একটা আপনার ছবির কতটুকু রেডিয়াস থাকবে এখানে আমি বাড়িয়ে দেখাচ্ছি। দেখুন ছবিটা এখানে কিন্তু ইয়েলো ভাব চলে এসেছে, এটা যাতে না আসে সেক্ষেত্রে আপনি রেডিয়াসটা একটু কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে এটাকে ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন এখানে দেখুন অটোমেটিকলি কিন্তু এখানে কাজ হয়ে গিয়েছে। এখন ইরেজার তুলে যাব, ইরেজার তুলে গিয়ে এখানে শুধু যদি আপনি ঘষেন তাহলে দেখবেন ফেসটা কিন্তু এখানে ক্লিন হচ্ছে। এগুলো কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে আপনি photoshop এ কাজ করবেন সেই টেকনিক আমি দেখাবো এবং লোড কিভাবে করে নেবেন সেটাও দেখিয়ে দেব। এখানে পুরো ফেসটা আমি এখানে ক্লিন করে নিচ্ছি, এটাকে আমি ক্লিন করে নিলাম। আপনি যদি মনে করেন যে না এটা আমি একটু বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি একটু অপাসিটি আপনি একটু এখানে হালকা একটু কমিয়ে দিতে পারেন। আমি একটু কমিয়ে দিলাম বা আর একটু বাড়িয়ে দিতে পারি, আপনার মান অনুযায়ী আপনি এখানে করে দেবেন। দুটি লেয়ার আমি এক করে নিচ্ছি, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম।
এখন ছবিটা কিন্তু ক্লিন, কিন্তু পিম্পলস কিন্তু রিমুভ হয়েছে। এখানে শ্যাডো শ্যাডো কিছু বাপ রয়েছে, সেটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমি ব্রাশ টুলে চলে যাব। এখানে অপাসিটি একটু কমিয়ে থাকবে, অল বাটন ধরে এই কালারটা আমি চুজ করে নিয়ে এখানে আপনি ঘষে ছবিটাকে একটু স্মুথ করে নিচ্ছি, যাতে ছবিটার যে শ্যাডো ভাবটা সেটা যেন এখানে না থাকে, সেটা যেন রিমুভ হয়ে যায়, ছবির কালারটা যেন অ্যাকুরেট চলে আসে। সেজন্য শুধু আপনার পুরো ছবি ঘষতে হবে না, শুধু এইখানটায় ঘষলে হবে, ফেসটুকুর মধ্যে আপনি ঘষবেন, ঘষলে কিন্তু কালারটা অ্যাকুরেট হয়ে গেলে ছবিটা অনেকটা সুন্দর আসবে।
All right, what is it? Ma.
একটু ঘষে দিলাম, এখানে কিছু আছে, এখানে কিছু ঘষে দিচ্ছি। দেখুন ছবির কিন্তু কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দুটি লেয়ার আমি এক করে নিচ্ছি। এখানে ফিল্টারে যাব, ইমেজ নমিক নয়েজার প্রফেশনাল, এখানে ক্লিক করে দিয়ে রেডিয়াসটা বাড়িয়ে দিয়ে আমি একটু শার্পেনটা একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। ছবিটা সেভ করে দেখাচ্ছি, আমি সেভ করে নেই, ডেস্কটপে দিলাম, এখানে জেপিজি মোড, এখানে ক্লিক করে ওকে করে দিলাম। এখন আমি এই ছবিটাকে ওপেন করবো এবং আরেকটি ছবি রয়েছে, সেই ছবিটাকে আমি এখানে ওপেন করে নিচ্ছি। দেখুন দুটি ছবির তফাৎ যদি দেখাই আপনাকে, এই ছবিটা দেখুন আর এই ছবিটা দেখুন, এটা কিন্তু খুব অল্প একটি সময়ের মাধ্যমে কিন্তু ছবিটাকে আমি ক্লিন করে ফেলেছি। এই ছবিটা কিন্তু অনেকটা পিম্পলস রয়েছে, এটা কিন্তু পিম্পলস নেই, একদম কিন্তু ক্লিন হয়ে গেছে। এখন এটাকে আপনি লোড কিভাবে করে নেবেন, এটাকে লোড কিভাবে করবেন, লোড করার জন্য এখানে এটা আপনার অ্যাকশন সেটটা এখানে থাকবে না, আপনি উইন্ডোতে চলে যাবেন, এখানে অ্যাকশনস এখানে ক্লিক করে দিবেন, এখানে টু ডটে ক্লিক করে দিয়ে এখানে লোড অপশন, লোড অ্যাকশনস দেখতে পাবেন, এখানে লোড অ্যাকশনস এখানে ক্লিক করে দিয়ে আপনি কোথায় অ্যাকশনসটা রাখছেন সেটা আপনি এখানে নির্ধারণ করে দিতে হবে। আমি যাব, আপনি কোথায় রাখবেন, এখানে ফেস ক্লিন অ্যাকশনস এটাকে ক্লিক করে দিয়ে এটাকে লোড করে দিলে কিন্তু এখানে চলে আসবে। দেখুন এটা কিন্তু এখানে চলে এসেছে। এখন যে কোনো ছবি আপনি এভাবে কাজ আপনি করে নিতে পারেন। আমি আরেকটি ছবি দেখাচ্ছি, এখানে ধরুন এই একটি ছবি দেখাচ্ছি, এটা প্লে করে দিয়ে শুধু এখানে একটি প্লে করে দিবেন আপনি। দেখুন প্লে করে দিলাম, সাথে সাথে কিন্তু এটা কাজ কিন্তু কমপ্লিট। এখন ইরেজার টুলের মাধ্যমে এখানে যদি আপনি ঘষেন তাহলে দেখবেন ফেসটা কিন্তু এখানে ক্লিন হচ্ছে, দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু এখানে ক্লিন হয়ে যাবে। এই দেখুন ক্লিন হচ্ছে। এখন ছবি রেডিয়ান্স অনুযায়ী আপনি ছবিতে ব্লার এবং কি গাউসিয়ান ব্লার যেগুলো হাইপাস সেটাকে আপনি একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে, সেটা আপনি কিভাবে করবেন। এখানে কিন্তু ছবিতে কিন্তু একদম প্রপারলি আপনার একটি ক্লিক করার সাথে সাথেই কিন্তু প্লে করার সাথে সাথেই কিন্তু সব ধরনের কাজ আপনাকে করে দিয়েছে, আপনার হাতে কিন্তু কোনো কাজ করতে হয়নি। এখন এই দুটি লেয়ার আমি এক করে দেখাচ্ছি। এখন যদি আপনি ছবির রেডিয়েন্স অনুযায়ী কাজ করতে যান বা ছবির রেজুলেশন অনুযায়ী কাজ করতে যান, সেক্ষেত্রে এখানে হাইপাস একটি টিক দিয়ে দিবেন, এখানে হাইপাস দেখতে পাবেন, হাইপাস একটি টিক দিয়ে দিবেন।
হাই পাসে টিক দিয়ে দিলেই হবে। এখন যদি আমি এটা প্লে করি, এখন দেখুন এখানে কিন্তু হাই পাস চলে এসেছে। এখন আগে কিন্তু আসেনি, এখন কিন্তু চলে এসেছে। এখন এটাকে একটু আপনি কমিয়ে দিতে পারেন, আপনি ছবির মান অনুযায়ী সেটাকে আপনি কমিয়ে বাড়িয়ে দিবেন। আমি ওকে করে দিলাম। এখন দেখুন এটাকে আপনি কাজ যখন এটা করে নেবেন তখন কিন্তু আগের চেয়ে মানটা আপনার ছবিতে অনেকটা ভালো আসবে। আগে এখানে ইয়েলো ভাব চলে এসেছিল, এখন কিন্তু এটা কিন্তু চলে আসছে না, শুধু একদম পারফেক্টলি ভাবেই কিন্তু এখানে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কিভাবে অ্যাকশন সেট তৈরি করতে হয় সে ভিডিও আমি একটি দেখেছি, সেটা লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন ভিডিও কীভাবে আপনি কাজ করতে হয়। জাস্ট আমি দেখালাম যে একটি ছবিকে কীভাবে সহজ টেকনিকে আপনি সুন্দর করে নিতে পারেন, সেই টেকনিকটা আমি এখানে দেখিয়ে দিলাম। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।